একদম সহজ উপায়ে, একদম সহজ নিয়মে বশীকরণ একটা নকশা দিতেছি। যে বশীকরণ নকশাটার তাবিজটা শুধু গলার মধ্যে আপনি ব্যবহার করবেন এবং আরেকটা তাবিজ আপনি বালিশের মধ্যে ব্যবহার করবেন। তাহলে আপনার স্বামী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আপনার প্রতি বাধ্যগত থাকবে। যে কোনো নারী এবং পুরুষকে আপনি বাধ্যগত করবেন বা বিয়ে করবেন, বা আপনার কোনো ঘরের মধ্যে মেয়ে আছে বিবাহ হইতেছে না, সেই নারীও যদি এটা ব্যবহার করে তার বিয়ে হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টার মধ্যে যদি কোনো বিয়ে সম্বন্ধ আসে ওই ঘর ফিরে যাইতে পারবে না, এটা 100% গ্যারান্টি। তো যাই হোক ভিউয়ার্স, তো এখন ভিউয়ার্স বিষয় হচ্ছে যে কিভাবে এই বিদ্যাটাকে কাজে লাগাবেন, কিভাবে কাজ করবেন। অনেক তান্ত্রিক কবিরাজের ভিডিও দেখছেন, বশীকরণের ভিডিও দেখছেন, বিবাহ হওয়ার বিয়ে ভিডিও দেখছেন, কিন্তু কাজ করতে পারেন নাই, আপনারা হতাশাগ্রস্ত। আজকে কবিরাজের ভিডিও দেখলে পরে নিজের মধ্যে মনের মধ্যে ভয় করে বা মনে হয় হয়তো বা প্রতারক, হয়তো বা খারাপ কোনো ব্যক্তি, কিন্তু না, অনেকের নাম্বার নেন কিন্তু সাহস করে ফোনও দিতে পারেন না। আমি আপনাদেরকে বলবো সাহস করে ফোনও দিতে হবে না, এবার আপনি নিজের কাজ নিজে সমাধান করবেন এই ভিডিওর মাধ্যম দিয়ে। আর যারা একেবারে অপারগ তারা শুধুমাত্র ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, 100% নিরাপত্তার সাথে আপনার কাজ আপনি সমাধান করে নিতে পারবেন। তবে একটা বিষয় বলে নেই, আমরা কিন্তু 64 জেলাতে মধ্যে দেখা গেছে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যে পার্সেলগুলো আছে, আমাদের যে তাবিজ কবজ আছে, এগুলো আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখন বিষয় হচ্ছে আপনারা যদি করতে না পারেন আমরা দিয়ে দেবো সরাসরি, কোনো সমস্যা নেই। তো যাই হোক ভিউয়ার্স, এই কাজের ক্ষেত্রে কিভাবে আপনার স্বামীকে বশ করবেন, কিভাবে প্রেমিকাকে বশ করবেন, কিভাবে প্রেমিককে বশ করবেন, বা কিভাবে একজন নারীকে পছন্দ হয়েছে তাকে আপনার প্রতি বাধ্যগত করে তাকে বিয়ে করবেন, তো এই বিষয়ে আমি এখন আলোচনা করতেছি। তো এই নকশাটার মাধ্যমে আপনাকে এই কাজটা করতে হবে। তো এটা বলতে গেলে এক প্রকার নাপাকে চালানি, কারণ এই কাজটা করতে গেলে অবশ্যই আপনাকে নাপাক অবস্থায় করতে হবে, পাক অবস্থায় করা যাবে না। কারণ এটা যদিও আপনি দেখতেছেন যে একটা রুহানি বিদ্যার মতো, যদিও তবু আপনাকে এটা নাপাক অবস্থায় কাজটাকে করতে হবে, কিন্তু পরবর্তীকালে এটা পাক করতে হবে, পাক করে নিতে হবে। তো প্রথমত আপনাকে কি করতে হবে, এই নকশাটা অঙ্কন করতে হবে সাদা মোরগের রক্ত দ্বারা, সাদা মোরগের রক্ত দ্বারা এবং সাথে কামসিঁদুর মিশ্রিত করে আপনারা এই নকশাটাকে অঙ্কন করবেন। বাজারে গেলে কামসিঁদুর কিনতে পারবেন এবং একটা সাদা মোরগ কিনে নেবেন, ঠিক আছে? কিনে নিয়ে এটাকে কি করবেন, বলি দিবেন, এক কূপে কাটবেন, জবাই করবেন না, এক কূপে কল্লাটা কেটে ফেলবেন, কেটে তারপরে মূলত দেখা যাচ্ছে ওই রক্ত দিয়ে আপনারা সুন্দর করে ওই কামসিঁদুর মিশ্রিত করে কালি বানায় আপনারা এই নকশাটাকে অঙ্কন করবেন। তো আপনার কাছে যদি ওই লোকের ব্যবহৃত কাপড় থাকে, ও তার কাপড়ের টুকরার উপরে এটাকে অঙ্কন করবেন, দুইটা নকশা অঙ্কন করবেন। তার নাম আমি যেভাবে লিখে দিছি আপনারা ওরকম ভাবে নাম লিখে দিবেন, সুমান ফাতেমা আমি যেভাবে লিখছি আপনারা সেম একই রকম ভাবে লিখবেন। তো এটা এই নামটা যেটা লিখছি এটা অনুমতি আছে বিধায় লিখছি, কিন্তু আপনাদেরটা 100% নিরাপত্তা থাকবে। কারোরটা মূলত আমরা ইউটিউবে দেই না আপনাদের গুলা, কারণ এটা মূলত অনুমতি দেওয়া হয়েছে যে ভাই আপনি আমাদের ভিডিওটা মূলত দেখা গেছে আপনি ইউটিউবে দেখাবেন, তো এই জন্য আমি এটা দিছি। তো তার কোনো সমস্যা নেই।
তো যাই হোক ভিউয়ার্স, তো এখন বিষয় হচ্ছে পরবর্তীকালে আপনার ওই কাপড়ের টুকরার উপর অঙ্কন করা, যাদের কাপড়ের টুকরা নাই তারা বাজার থেকে সাদা রেশমি কাপড় কিনে এনে এটার উপরে নকশাটা অঙ্কন করে নেবেন, নাম লিখে নেবেন, নিয়ে সুন্দর করে দুইটা তাবিজকে ভালো করে পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পর আপনার যে কাজ সেটা হচ্ছে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন। অবশ্যই যে তাবিজের মধ্যে ভরবেন, একটাকে লোহার তাবিজের মধ্যে ভরবেন, আর একটাকে আপনারা তামার তাবিজের মধ্যে ভরবেন। একটা তামার তাবিজ আর একটা লোহার তাবিজ। তো যেটা তামার তাবিজ ওইটাকে আপনার গলাতে বা আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন, আপনার ছেলে হন অথবা মেয়ে হন। এবং যেটা লোহার তাবিজ ওইটাকে আপনাকে কি করতে হবে, একটা কবরের ঠিক মাঝ বরাবর, যদি আপনি কোনো মেয়েকে বশ করেন সেক্ষেত্রে অবশ্যই মেয়ের নামটা তো লেখাই থাকবে, সেক্ষেত্রে কোনো একটা মেয়ের কবরের মধ্যে মাঝ বরাবর রাখবেন। আর যদি কোনো ছেলেকে আপনি বশ করেন সেক্ষেত্রে ছেলের মাঝ বরাবর রাখবেন, ছেলের কবরের মাঝ বরাবর রাখবেন। তো যাই হোক, এবং যে সকল নারীদের বিয়ে হয় না বা বিয়ে হওয়ার জন্য চেষ্টা করছেন তারা একটা নকশাকে নিজের গলায় ধারণ করবেন, আরেকটাকে নিজের বাড়ির যে গেট আছে, গেটের যে মধ্যে হয়ে গেছে যে কোনো পাশে, ডান পাশে অথবা বাম পাশে ওইটাকে পুঁতে দিবেন, মাঝ বরাবর না, ডান পাশে অথবা বাম পাশে পুঁতে দিবেন। তাহলে দেখবেন এটার চমকটা কি, কারণ এটা এতটাই পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যাটা আমি যতগুলা কাজ করছি, সর্বমোট আমি 27টা কাজ করছি, 27টা কাজে আমি এটার ফলাফল পেয়েছি। তো আপনারা এই বিদ্যাটা ব্যবহার করেন, নিজের উপকার মধ্যে হয়ে গেছে নিজেই করে নেন, অন্য কাউকে উপকার করতে মধ্যে করতে বললেন না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন। ধন্যবাদ।